Hello everyone, very very good morning all of you. আশা করছি সবাই সুন্দর আছেন, ভালো আছেন, আর ফ্যামিলির বাড়ির সকলের যত্ন নিচ্ছেন এবং নিজেও ভালো আছেন, নিজের বর্তমান কাজকে বজায় রেখে সব কিছু করছেন। তো যাই হোক, বেশি গল্প করব না। আর কয়েকটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি ash স্যার এর আগে বলেছিলেন যে আমরা কোম্পানির মাধ্যমে কিছু জনকে চুজ করব, তাদেরকে লিঙ্ক দেব, তারা আবার অন্যদের দেবে, এইভাবে লিঙ্কটা ছড়িয়ে যাবে। তো দেওয়ার পরে আমরা অনেকেই হয়তো অপেক্ষা করছি, জানি যে লিঙ্ক দেওয়া শুরু হয়েছে, আমরা নিজেরা অপেক্ষা করছি, যেমন আমি করছিলাম যে নিজের ইমেলে যে লিঙ্কটা আসবে সেটাতে জয়েন করে আইডি ক্রিয়েট করব বা ভিক্টোরি অ্যাশে যাব। আর কোম্পানি থেকেও সেরকম কিন্তু কোনো পপ আপ দেওয়া হয়নি যে আপনারা ওয়েট করুন, আমরা এই ছয়শো বা ছ হাজার বা ষাট হাজার জয়েন হওয়ার পরে আবার এক ধাপে কাউ কিছু লিঙ্ক ছাড়বো, সেখানে আপনারা জয়েন হবেন, এরকম কিন্তু কোনো পপ আপ বলেনি। আর এটাও বলছিল না যে যে যার মতো আপনারা যেখানে লিঙ্ক পাবেন সেখানে জয়েন হয়ে যাবেন, এরকম কিন্তু কিছু প্রথমে বলেছিল না। তো এখন যেটা আমি দেখতে পাচ্ছি আপডেটটা দেওয়ার জন্য ওই জন্যে আসা। তো আপনারা সর্বপ্রথম যখন ভিক্টোরি অ্যাশে ক্লিক করবেন, দেখবেন উপরে একটা ছোট্ট লেখা উঠছে, registration closed, ask a member for an exclusive invitation to join the circle. মানে কোম্পানি থেকে হয়তো আর কোনো রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া হবে না। আপনাকে বলেছে যে আপনার নিকটবর্তী বা আশেপাশের কোনো এক্সক্লুসিভ মেম্বারের কাছ থেকে আপনি ইনভাইটেশন লিঙ্কটা নেবেন, নিয়ে সার্কেলে জয়েন করবেন। সোজা কথা বোঝা গেল। অর্থাৎ আপনার চেনা পরিচিত যে বন্ধু বান্ধব আছে তার কাছ থেকে আপনি লিঙ্ক নিয়ে সার্কেলে জয়েন করে যান। কোম্পানি থেকে আর সেইভাবে কোনো ইমেলে আপনাদের ইনভাইটেশন দেবে না। তো যাই হোক, যদি এরকম কোনো বন্ধু বান্ধব বা ফাউন্ডার থেকে থাকে তাহলে আমার কাছে এখনও কিছু স্লটস বাকি আছে, তো যদি চাই আপনাদের তাহলে বলবেন, আমি কমেন্ট করবেন, আমি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হবেন, আমার লিঙ্ক পেয়ে গেলে লিঙ্ক দিয়ে দেবো, আপনি জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, এইটুকু বলার আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ছোটো ছোটো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো যাই হোক, ধন্যবাদ, thank you.